সাপ্তাহিক সংবাদপত্র এইকালের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে ৩ দিন ব্যাপী আয়োজিত হল সাংস্কৃতিক অনুষ্ঠান। গত ২০ ও ২১শে জানুয়ারি নৈহাটি সাজবাতি ও এইকালের যৌথ উদ্যোগে নৈহাটির ঐকতান প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং ২২শে জানুয়ারি এই কালের পক্ষ থেকে গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। পাশাপাশি এই দিন সন্ধ্যায় নৈহাটি সাজবাতি প্রযোজিত প্রয়াত মনোজ মিত্রের কেনারাম বেচারাম নাটকটি পরিবেশিত হয়। এই নাটকে পুলিশের চরিত্রে অভিনয় করেন নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সনৎ দে। এই কালের সম্পাদক শোভনলাল রাহা বলেন, দীর্ঘ ২৫ বছর ধরে আমাদের এই সাপ্তাহিক সংবাদপত্র এই মহকুমার সর্বাধিক প্রাচীন চলমান সাপ্তাহিক খবরের কাগজ। সংবাদপত্রের রজত জয়ন্তী উপলক্ষে আমরা গুণীজন সংবর্ধনার আয়োজন করেছিলাম। এই কালের মঞ্চ থেকে Eaikal কর্মবীর সম্মানে ভূষিত করা হলো নর্থ জোনের ডেপুটি পুলিশ কমিশনার আইপিএস গণেশ বিশ্বাস ও দৈনিক কাগজ যুগশঙ্খ সম্পাদক চিন্ময় কুমার দাসকে। এইকাল দিশারি সম্মানে ভূষিত করা হলো নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সনৎ দে ও ক্যালকাটা প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিককে। এইকাল সমরেশ বসু স্মারক সম্মান প্রদান করা হলো সাংবাদিক সুব্রত দাস, রঞ্জন ভরদ্বাজ, মিলন কুমার ঘোষ, সতীনাথ ভট্টাচার্য ও বিষ্ণুপদ ভৌমিককে। এইকাল স্মারক সম্মানে ভূষিত করা হলো 24 ঘন্টা লাইভ এর কর্ণধার সাংবাদিক রাজীব গুপ্তাকে। এই কালের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। অনুষ্ঠান সভাপতি ছিলেন বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি ও বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ ডক্টর রতন কুমার নন্দী। অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আঞ্চলিক ইতিহাসবিদ কানাইপদ রায়, হালি শহরের উপপুরপ্রধান ডক্টর হিমানিশ ভট্টাচার্য, নৈহাটি পূর্বচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক দীপকুমার মণ্ডল, ব্যারাকপুর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে, শিক্ষা বিভাগের সিআইসি কানাইলাল আচার্য, নৈহাটির অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার পার্থরঞ্জন মণ্ডল, নৈহাটি থানার আইসি দেবাঞ্জয় সেন, বীজপুর থানার আইসি অংশুমান চক্রবর্তী, হালিশহর থানার আইসি সুব্রত ঘোষ, নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য, জেঠিয়া থানার ওসি উত্তম কুমার সরকার, শিবদাসপুর থানার ওসি সমীর দাস, বর্ষিয়ান ডাক্তার ও সমাজসেবী শ্যামলচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ। সমগ্র অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন এই কালের সম্পাদক শোভনলাল রাহা ও কার্যনির্বাহী সম্পাদক সুশ্বেতা ভট্টাচার্য।
আমি মঞ্চে আসার জন্য।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
এই মুহূর্তে যারা আমাদের মধ্যে রয়েছেন আমরা সেই বিশিষ্ট অতিথিদের মঞ্চে ডেকে নেব। প্রথমেই মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ ও বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি ডক্টর রতন কুমার নন্দী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণের অনুরোধ জানাই। আমি মঞ্চে আসতে অনুরোধ করব বিশিষ্ট ইতিহাসবিদ মাননীয় অধ্যাপক কানাইপদ রায় মহাশয়কে। আমি মঞ্চে ডেকে নেব মাননীয় Deputy Commissioner of Police Barrackpore North Zone IPS Shri Ganesh Biswas মহাশয়কে। এই কালের পক্ষ থেকে কাউকে বলবো একটু মাননীয় অতিথিদের মঞ্চে নিয়ে আসার জন্য। আমি মঞ্চে ডেকে নেব যুগশঙ্খর সম্পাদক মাননীয় শ্রী চিন্ময় কুমার দাস মহাশয়কে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো আমাদের নৈহাটির গর্ব বিশিষ্ট চিকিৎসক, বিশিষ্ট বর্ষিয়ান চিকিৎসক শ্রী শ্যামল চন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আমাদের মধ্যে আরও
দ্বিতীয় পর্বে পরিবেশিত হবে। আমাদের নৈহাটির সদ্য নির্বাচিত বিধায়ক সনৎ দে সেখানে অভিনয় করবেন। আমরা আপাতত আমাদের বিশিষ্ট অতিথিদের বরণ করে নিচ্ছি। আমাদের বিশিষ্ট অতিথি মাননীয় শ্রী রতন কুমার নন্দী মহাশয় রয়েছেন, ঐতিহাসিক কানাইপদ রায়। আপনারা জানেন যে দীর্ঘ ২৫ বছর ধরে আমাদের সাপ্তাহিক সংবাদপত্র এই কাল প্রকাশিত হয়ে চলেছে এবং সেই পত্রিকার রজত জয়ন্তী উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি।
নিচু হয়ে যান, নিচু হয়ে যান।
ইতিহাসবিদ মাননীয় কানাইপদ, অধ্যাপক কানাইপদ রায় তার বই জনপদের কথা নৈহাটি, এক মলাটে নৈহাটির ইতিবৃত্ত, সেই বইটি মাননীয় বিধায়কের হাতে তুলে দিচ্ছেন সম্পাদক এইকাল শোভনলাল রাহা।
Eaikal কর্মবীর দেব মাননীয় সম্পাদক যুগশঙ্খ শ্রী চিন্ময় কুমার দাস মহাশয়কে।
আমি ভাষণ বলবো না, আমাদের কিছু কথা বলার আছে, সেগুলো আজকের মঞ্চে বলাটা জরুরি। আমরা এই 25 বছর প্রথমে এই এইকাল পত্রিকা যখন প্রকাশিত হতো কাঁচরাপাড়া থেকে, তারপর কাঁচরাপাড়া জয়ন্ত সুরের বাড়ি থেকে আমাদের পত্রিকা 19 বছর একটানা প্রকাশিত হওয়ার পর আমাদের সম্পাদকীয় দপ্তর বদলে যায় এবং আমরা বর্তমানে নৈহাটি থেকে এইকাল প্রকাশিত করি। এবং আমাদের এই সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশের পথে বহু অন্তরায়, বহু বাধা এসছে, কিন্তু আমরা ধন্যবাদ জানাবো আজকে যারা দর্শক আসনে আছেন এবং যারা অতিথিবর্গ প্রত্যেককেই, এবং সর্বোপরি আমাদের সকল পাঠককে, কারণ পাঠকদের ছাড়া কোনো পত্রিকাই স্বয়ং সম্পূর্ণ হয় না। আর আমরা জানি যে এখন ডিজিটালের যুগ, সেই কথা মাথায় রেখে 2019 সালে আমরা এইকাল পত্রিকা সাপ্তাহিক যেমন প্রকাশ হচ্ছে, তার পাশাপাশি আমরা ওয়েব পোর্টাল লঞ্চ করেছি, আমরা ইউটিউব চ্যানেল লঞ্চ করেছি। এখন এইকাল আমরা অন্তর্জালেও আপনারা দেখতে পান এই কালের খবর, এবং আমরা খুব দ্রুত পাঠক সংখ্যা বৃদ্ধি করতে পেরেছি। এই কারণেও আমরা এই কালের সকল দর্শক এবং পাঠককে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যিনি সভাপতি আমার স্যার মাননীয় শ্রী রতন কুমার নন্দী মহাশয়, তার পরিচয় সুশ্বেতা আগিয়ে দিয়েছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের ডিসিপি নর্থ মাননীয় আইপিএস মহাশয়, আজকের অনুষ্ঠানে যারা দর্শক আসনে উপস্থিত আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আইসি বীজপুর, আইসি হালিশহর, মাননীয় ওসি শিবদাসপুর, মাননীয় ওসি জেঠিয়া, সকল মাননীয় অতিথিবর্গকে জানাই অভিনন্দন। আমরা তাদেরকেও একে একে সম্মাননা জ্ঞাপন করব। প্রথমেই আমি অনুরোধ করব, আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, একটা ছোট্ট অনুরোধ প্রথমেই করব যে আমাদের এই পত্রিকাটি প্রকাশের পথে সব থেকে বড় অন্তরায় হয়ে যায় বিজ্ঞাপন, আপনারা জানেন, কারণ ডিজিটাল যুগে বিজ্ঞাপন পাওয়াটা খুব কঠিন। এখানে যুগশঙ্খ পত্রিকার সম্পাদক আমাদের মঞ্চে আছেন, তিনিও জানেন যে একটা দৈনিক কাগজ চালানো তো আরো 100 গুণ কঠিন ব্যাপার। মানে এই ওয়েব পোর্টাল, চ্যানেল, এই যুগে প্রিন্ট মিডিয়া চালানো সব থেকে কষ্টসাধ্য বিষয়। তার কারণ যখন আজ থেকে 25 বছর আগে আমরা শুরু করেছিলাম, তখন কিন্তু এত টিভি চ্যানেলের রমরমা ছিল না, বা তার আগেও তাই। কিন্তু শেষ 15 বছর টিভি চ্যানেল 24 ঘন্টার টিভি চ্যানেল যবে থেকে এলো, আমরা তাৎক্ষণিক খবর কিন্তু 1 ঘন্টার মধ্যে 10 মিনিটের মধ্যে ব্রেকিং নিউজ আমরা দেখতে পাই। ফলে যেটা ওয়েব পোর্টাল আসার পর বিপ্লব ঘটে গেল খবরের জগতে। কি ঘটলো? আমরা যে খবরটা পরের দিন দৈনিক কাগজে দেখতে পারতাম অথবা সাপ্তাহিক কাগজে 7 দিন পর প্রকাশ হতো, সেটা কিন্তু এখন ওয়েব পোর্টালের যুগে সঙ্গে সঙ্গে কোনো না কোনো পোর্টাল সেই খবরটা আঞ্চলিকভাবে করে দিচ্ছেন। ফলে কাজটা আমাদের আরো কঠিন, কারণ সেই খবরটা যখন সঙ্গে সঙ্গে সবাই দেখতে পাচ্ছে, 7 দিন পর সেই খবরটা গুরুত্ব কি থাকবে? সেই কারণে কিন্তু আমাদের নিউজ পলিসি চেঞ্জ করতে হয়েছে। অর্থাৎ এখন আর হার্ড নিউজ, যেটাকে আমরা বলি ইনসিডেন্ট, ডেলি ইনসিডেন্ট, সেই খবর আমরা সাপ্তাহিক কাগজে দিতে পারি না। কেন? সেই খবর প্রত্যেকেই কিন্তু অনেক আগে মুহূর্তের মধ্যে জেনে যাচ্ছেন মোবাইলের দৌলতে। আমাদের কি করতে হয়? আমাদের অন্তর্তদন্তমূলক খবর করতে হয়, আমাদের ফলো আপ স্টোরি করতে হয়। অর্থাৎ একটা কোথাও কোনো ইনসিডেন্ট ঘটলে তার পরবর্তীকালে সেখানে কি ঘটছে সেই ফলো আপটা তুলে ধরতে হয় আমাদের। সেটা করতে গিয়েও আমরা দেখতে পাচ্ছি অনেক সময় ডেলি কাগজগুলোর ফলো আপ করার চান্সেস বেশি, কারণ তারা দৈনিক প্রকাশ করছে। ফলে সাপ্তাহিক কাগজগুলো প্রতি মুহূর্তে আরো বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে এই সময়ের কারণে। যে কারণে আমরা এই কালের পক্ষ থেকে গত বছর থেকেই আমরা শুরু করেছি এলাকার আঞ্চলিক ইতিহাসকে তুলে ধরা। অর্থাৎ ধরুন আঞ্চলিক ইতিহাসের উপর সবার একটা আলাদা মনোনিবেশ থাকে, সেই কারণে আমরা একটা কলামই করে দিয়েছি যেখানে আঞ্চলিক ইতিহাস তুলে ধরা হবে। ধরুন আজ থেকে 300 বছর আগে নৈহাটি কেমন ছিল, কাঁচরাপাড়া কেমন ছিল, ব্যারাকপুর কেমন ছিল, আজ থেকে 250 বছর আগে এখানে পৌরসভা ছিল না, তখন তাহলে কিভাবে পরিচালিত হতো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমলে তার বাবা যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এই পৌর প্রশাসক ছিলেন, বঙ্কিমচন্দ্রও ছিলেন কিছুদিন। সেই সমস্ত ঘটনাগুলো এই প্রজন্মকে জানানো। আমরা অনেকেই জানি যে আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলাম, কিন্তু তিনি আমাদের এখানে একদম নৈহাটির কাছেই একটি মন্দিরে এসে বহু গান লিখেছেন, শ্যামা সঙ্গীত লিখেছেন। ভাবুন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, যিনি লিখেছেন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, যেটা আজকের দিনে খুব জরুরি। সেই নজরুল তিনি শ্যামা সুন্দরী তলায় এসে একের পর এক মায়ের গান রচনা করেছেন। সেই ইতিহাসগুলো অনেকেই জানে না। কিভাবে তৈরি হলো নৈহাটি থানা, এই গঙ্গার তীরবর্তী অঞ্চলে ইতিহাস কি, কিভাবে বীজপুর থানা তৈরি হলো, এখানে অনেক বছর আগে নৌকা যাত্রা কিভাবে হতো, আমাদের বড় মা এখন বিশ্ববিখ্যাত নৈহাটির বড় মা, এই বড় মার ইতিহাস কি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আঞ্চলিক ইতিহাসের উপর লেখা আমরা নিয়মিত আমাদের কাগজে রাখছি। পাশাপাশি আপনাদের বলি, সম্প্রতি সেই বই আমি আজকে তুলে দিতে বলবো এরপরেই, আমি আমাদের আজকের সঞ্চালিকা সুশ্বেতাকে অনুরোধ করব আমার এই বক্তব্যের পরে মঞ্চে মাননীয় অতিথিদের হাতে সেই বই তুলে দিতে, যারা গত অনুষ্ঠানে আসতে পারেননি। আমাদের নৈহাটির উপর একটি বই, যেটি ইতিহাসবিদ কানাইপদ রায় যিনি মঞ্চে আছেন তিনি লিখেছেন, সেই বইটিতে এলাকার 200-300 বছর আগের ইতিহাসও তুলে ধরা হয়েছে। 400 পাতার বইটি আপনারা পড়লে দেখতে পাবেন যে আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব কতখানি। সেই বইটি আমি অনুরোধ করব মঞ্চে অতিথিদের হাতে দেওয়ার জন্য, এবং পরবর্তীকালে আইসি সাহেবরা যারা আছেন তাদেরও মঞ্চে রেখে আমরা বইটি দেব আজকের অনুষ্ঠান থেকে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি অনুরোধ করব সঞ্চালিকা সুশ্বেতা ভট্টাচার্যকে অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের প্রদীপ প্রজ্বলন বাকি আছে, প্রদীপ প্রজ্বলন হবে। সুশ্বেতাকে অনুরোধ করব আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর সময় নষ্ট করতে চাইছি না, বেশ কিছু সময় আপনারা অপেক্ষা করেছেন, তার জন্য আমি ক্ষমা প্রার্থী যে আমার জন্যই মূলত আজকের এই অনুষ্ঠানটি অনেকটাই দেরিতে শুরু হয়েছে। সেই জন্য আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, দর্শক আসন শূন্য হলেও যতজন দর্শক উপস্থিত আছেন এবং মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের সকলকেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এমন একটি অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আজকে এই কাল তাদের রজত জয়ন্তী বর্ষ পালনের যে অনুষ্ঠানটি করেছে, এর আগেও তারা নৈহাটি উৎসবে তাদের অনুষ্ঠানটি করেছিল, কিন্তু আজকে সংক্ষিপ্ত রূপে তাদের এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আর আমি আপ্লুত এবং আনন্দিত যে আজকে এরকম একটি সম্মানে তারা আমাকে সম্মানিত করলো। আজকের এই সম্মান শুধুমাত্র আমার সম্মান নয়, এই সম্মান আমার যারা সহকর্মীরা তারা তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নর্থ জোন তারা সুন্দরভাবে রেখেছে এবং সুরক্ষিত রেখেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে নর্থ জোন, যে নর্থ জোন আপনার নোয়াপাড়া থেকে এই বীজপুর, এই 9টি পুলিশ স্টেশন যেখানে আছে, তাতে আমাদের যারা সহকর্মীরা থাকে তারা প্রত্যেকেই দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে সুরক্ষিত রাখার জন্য। আমরা ছোটবেলা থেকে পুলিশকে যেভাবে দেখতে অভ্যস্ত, আমরা অনেক সময় দেখেছি যে পুলিশকে বিভিন্ন রকম ভাবে কিভাবে নঞর্থক রূপে প্রজেক্ট করা হয়। আমরা সবসময় সিনেমাতেও দেখে থাকি সেই নঞর্থক রূপগুলো, কিন্তু এখন যে সিনেমাগুলো আমরা আসছে তাতে দেখেছি যে পুলিশকে সবসময় কতটা পজিটিভ ভাবে প্রজেক্ট করা হয়। আমরা ছোটবেলায় যে সিনেমাগুলো দেখতে অভ্যস্ত ছিলাম সেখানে পুলিশের যে রূপ দেখেছি, আর পরবর্তীকালে যে সিনেমাগুলো দেখেছি তার যে রূপ, তার মধ্যে বিস্তর ফারাক আছে, কিন্তু বাস্তবে যে পুলিশিং সেটা যদি একবার আপনারা দেখে নেন বা আপনার পরিবারের সদস্যরা যারা পুলিশে চাকরি করে তাদের কাছ থেকে যদি শোনেন, তাদের প্রত্যেকটা মুহূর্ত 24 ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড তাদেরকে কর্মব্যস্ততার মধ্যে থাকতে হয় এবং তাদেরকে প্রত্যেক মুহূর্তে অন টো বলতে যে শব্দটি, সেই শব্দটি তাদের জন্যই যথাযথ প্রযোজ্য। তারা সকালে যখন ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে যদি কোনো দুর্ঘটনার কথা শোনে, আমার যারা সহকর্মীরা প্রতিনিয়ত কাজ করে চলছে, তারা ঘুম থেকে ওঠার পর তারা যখন কোনো ল অ্যান্ড অর্ডার অ্যাটেন্ড করে, তারপরে হয়তো তাদের 8 ঘন্টা ডিউটি নির্ধারিত থাকে, কিন্তু তারপরেই যখন তার ডিউটি শেষ হয়, সন্ধেবেলায় যখন সে কোনো ল অ্যান্ড অর্ডার বা অন্য কোনো রকম কোথাও দুর্ঘটনা ঘটেছে সে শুনতে পারে, বা কোথাও কোনো রকম আনন্যাচারাল ডেথ ঘটেছে সেরকম যদি ও শুনতে পারে, তার কোনো বলার অবকাশ থাকে না যে আমি এই মুহূর্তে ওটা অ্যাটেন্ড করব না। সেই জন্য তারা প্রত্যেক মুহূর্তে নিজেরা প্রতিনিয়ত তাদের পায়ে দাঁড়িয়ে থাকে এবং চায় যে কোনো মুহূর্তে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেগুলোকে অ্যাটেন্ড করতে এবং আপনাদেরকে সুরক্ষিত রাখতে। আজকের এই মঞ্চ থেকে এই কাল যেভাবে আমাদেরকে সম্মানিত করেছে, এই সম্মান সেই জন্যই বলবো যে শুধুমাত্র আমার সম্মান নয়, আমাদের পুলিশ ফ্র্যাটার্নিটির সম্মান আছে। আর সচরাচর এটা দেখতে আমরা অভ্যস্ত নই যে কোনো সোসাইটি থেকে পুলিশকে সেখানে সম্মানিত করা হচ্ছে। আমি জানি এটা ব্যতিক্রমী ঘটনা, এই ব্যতিক্রমী ঘটনা শুধুমাত্র আমাকে আজকে সম্মানিত করা নয়, আমার সম্পূর্ণ পুলিশ পরিবারকেই তারা সম্মানিত করলো। এবং এই কাল যেভাবে তারা তাদের সংবাদপত্রের ওই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলিকে তুলে ধরার জন্য প্রত্যেক মুহূর্তে তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা সমাজের মানুষের কাছে যেভাবে তাদের সুখ দুঃখের বার্তা এবং সমাজের যে বিভিন্ন দিকগুলো তারা তুলে ধরছে, সেই জন্য আমি এই কালকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করব এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করব আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
অনেক ধন্যবাদ মাননীয় ডিসি সাহেবকে। আমরা দেখতে পেলাম এইমাত্র কোথায় গেলেন সনদদা, আমাদের নৈহাটির মাননীয় বিধায়ক শ্রী সনৎ দে মহাশয়, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
শুভ সন্ধ্যা। মঞ্চে এই মুহূর্তে উপবিষ্ট রয়েছেন সমাজের বিশিষ্ট ক্ষেত্রের শিক্ষা, প্রশাসন, সংস্কৃতি জগতের দিকপালরা। আমি আপনাদের সকলকে প্রণাম জানাই।
বিভিন্ন কর্মব্যস্ত জীবনের মধ্যে আপনারা সময় বের করে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনাদেরও জানাই প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা। আমাকে কর্মবীর সম্মানে সম্মানিত করার জন্য এইকাল পত্রিকা গোষ্ঠীকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আজকে সত্যি এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ভালো লাগছে, সঙ্গে স্বস্তিও হচ্ছে। তার দুটি কারণ। প্রথম কারণ, একটি পত্রিকা ২৫ বছর পূর্ণ করেছে, আজ আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমরা উদযাপন করছি সেই পত্রিকার চলার ২৫ বছর পূর্তি অনুষ্ঠান। একটি পত্রিকা প্রকাশের পেছনে প্রচুর শ্রম, অধ্যবসায় জড়িত থাকে। আজকের দিনে এই বিষয়টি আরো কষ্টকর হয়ে উঠেছে। তার কারণ প্রতিনিয়ত প্রিন্ট মিডিয়াকে ডিজিটাল মিডিয়ার সঙ্গে লড়াই করতে হচ্ছে। একটু আগে পত্রিকার সম্পাদক শোভনবাবু বলেছেন, অতিমারি একটি শব্দ আর ডিজিটাল মাধ্যমের, এই দুটো শব্দের কথা উনি বলেছেন, উল্লেখ করেছেন। আমি এই দুটো শব্দের আজকের এই অনুষ্ঠানের যোগসূত্রটি আমি ধরে দিতে চাই। অতিমারির সময় আমরা দেখেছি মানুষ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার, আমাদের সভ্যতাকে, অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্যই প্রয়োজন হয়ে উঠেছিল। তখন যোগাযোগের মাধ্যম, বিনিময়ের মাধ্যম, সম্পর্কের মাধ্যম হয়ে উঠেছিল ডিজিটাল মাধ্যম। তখন যারা প্রিন্ট মিডিয়ায় কাজ করেন অফিসে যেতে পারেননি, বাড়ি থেকে কাজ করতে হয়েছে। যারা হকার, যারা এজেন্ট, তারা বাড়ি বাড়ি গিয়ে পত্রিকা পৌঁছে দেওয়ার আগে দুবার ভাবতেন, অনেকে পত্রিকাই দিতেন না। আমি আমার নিজের পত্রিকার অভিজ্ঞতার কথা বলছি। লক্ষাধিক আমাদের সার্কুলেশন, সেটা সে সময় এক লাফে 10,000-এর নিচে চলে আসে। সেই সময় আমাদের পাঠক একটাই মাধ্যমে পত্রিকা পড়তেন, সেটা হচ্ছে ডিজিটাল মাধ্যম। আমাদের ডিজিটাল মাধ্যমকে তখন শক্তিশালী করতে হয়েছিল। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা খুব কম সময়ের মধ্যে আমরা সেই অন্ধকার সময়, অন্ধকার মুহূর্ত আমরা পেরিয়ে উঠেছি। আবার মানুষ মানুষের কাছে ফিরে গেছে, দূরত্ব ঘুচেছে। কিন্তু যেটা সবচেয়ে আনন্দের বিষয় যে মানুষ প্রিন্ট মিডিয়ার কাছে ফিরে গেছে। আমি আমাদের পত্রিকার অভিজ্ঞতার থেকে বলতে পারি যে আমাদের প্রচার সংখ্যা আগে যা ছিল কোভিডের আগে, পরবর্তী 2 বছর পরে, কোভিডের 2 বছর পরে সেই জায়গায় আমরা পৌঁছতে পেরেছি। উত্তরোত্তর আমাদের পাঠক বাড়ছে।
আরেকটি কারণ, এখানে আরেকটি উদাহরণ দেওয়া যায়, যে অনুষ্ঠানে আমরা এসেছি, এইকাল পত্রিকা। এইকাল পত্রিকা 25 বছর পূর্ণ করেছে। একটা পত্রিকা 25 বছর তখনই পূর্ণ করে যখন তার পাঠক প্রিয়তা থাকে, পাঠকের কাছে তার গ্রহণযোগ্যতা থাকে। পাঠক এই পত্রিকাটি পড়ছে বলেই এই পত্রিকা 25 বছর পূর্ণ করেছে। অর্থাৎ প্রিন্ট মিডিয়ার প্রতি মানুষের বিরাগ জন্মায়নি। আমরা চাই আমাদের প্রযুক্তির সঙ্গে চলতে হবে, সময়ের সঙ্গে চলতে হবে, ডিজিটাল মাধ্যমও থাকবে, প্রিন্ট মাধ্যমও থাকবে, প্রিন্ট মিডিয়াও থাকবে। একাল পত্রিকা এটা প্রমাণ করে দিয়েছে। একাল পত্রিকার 25 বছর পূর্তি উপলক্ষে আমাদের পত্রিকা গোষ্ঠীকে একটা বড় হাততালি হয়ে যাক একাল পত্রিকার জন্য। এবং আশা করব আগামী দিনে এভাবেই পত্রিকা এগিয়ে যাবে, পাঠকপ্রিয়তা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে, পাঠকদের মধ্যে এই পত্রিকার চাহিদা বাড়বে এবং সমাজের অনন্য দিশারি হিসাবে এই পত্রিকা মাথা তুলে দাঁড়াবে। আর আমি দীর্ঘায়িত করছি না বক্তব্য, এখানে আরো অনেকে আছেন বলবেন। আর আমি ক্ষমা চেয়ে নেব যে আমার কর্মসূত্রে আমাকে কলকাতায় ফিরে যেতে হবে। আমাদের সাংবাদিকদের ব্যস্ততা সম্পর্কে আপনাদের কম বেশি জানা আছে। তো যেটুকু সময় এখানে থাকতে পারলাম আপনাদের সান্নিধ্যে খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, নমস্কার।
মঞ্চে উপবিষ্ট সকল গুণী ব্যক্তিদের আমার শ্রদ্ধা এবং সামনে যারা আছেন সকলকে আমার শ্রদ্ধা। ছোট্ট দু একটি কথা। Eaikal পত্রিকা 25 বছর পার হয়ে তার পথ চলা শুরু আবার নতুন করে নতুন রূপে। আমরা শুনলাম সম্পাদকের মুখ থেকে যে কোভিডের পরে প্রিন্ট মিডিয়ার কিছু পজিটিভ কিছু নেগেটিভ ইস্যু আছে, সে সমস্ত কিছু তারা ওভারকাম করেও কত সুন্দরভাবে একটা পত্রিকাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আশা রাখবো এভাবেই উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এইকাল পত্রিকার শ্রীবৃদ্ধি আরও হবে। এবং আজকে আমাদের মঞ্চে যে নাটকটা পরিবেশিত হবে আপনাদের সকলের জন্যে, আমাদের সকলের জন্যে, আমরা সকলেই খুবই আগ্রহের সঙ্গে সেটা কখন শুরু হবে সেটা আমরা দেখব বলে ওয়েট করছি। তো আমরা বেশি কিছু আমার বক্তব্য নেই, নাটক শুরু হওয়ার পর আমরা সকলেই দেখব, আনন্দিত হব, উপভোগ করব।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দ নেবেন। আমাদের মঞ্চে যেটা কেনারাম বেচারাম যেটা বললেন, নাটক যেটা পরিবেশিত হচ্ছে। সকলকে ধন্যবাদ, সকলকে শ্রদ্ধা, প্রণাম।
নমস্কার। এখানে উপস্থিত সকলকে এবং বন্ধু শোভন এবং তার সহধর্মিণী সুস্মিতা এবং মঞ্চে উপবিষ্ট যারা গুণীজন আছেন, সকলকে প্রণাম, শুভেচ্ছা এবং ভালোবাসা। নৈহাটিতে যখন ছিলাম তখন কর্মসূত্রে শোভন এবং সুস্মিতার সঙ্গে পরিচয়। আজকের অনেকদিন পরে এসেছি, কয়েকজন পুরানো লোকের সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগছে। এখানে উপস্থিত অনেকে হয়তো তাদের সঙ্গে পরিচয় আছে। ভালো থাকবেন। আজকের এরকম এক মঞ্চে আসতে পেরেও খুব ভালো লাগছে, তবে একেবারে শেষ বেলায় এসেছি, কাজে ব্যস্ত ছিলাম। ভালো থাকবেন সবাই, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
এসিপি নৈহাটি সাহেব, তাকে অনুরোধ করব আমাদের অনুষ্ঠানের শেষ লগ্নে তিনি অনুষ্ঠান শেষ করবেন, তার দুটো কথা শুনে। আমাদের অনুষ্ঠানের একদম শেষে আমাদের এসিপি নৈহাটি পার্থরঞ্জন মণ্ডল মহাশয়, তাকে অনুরোধ করছি তিনি অনুষ্ঠান শেষ করবেন, তার হাতে আমি মাইক তুলে দিচ্ছি।
নমস্কার, সবাইকে ধন্যবাদ। এখানে মাননীয় বিধায়ক সাহেব আছেন, ওনার অভিনয় এবং সব কিছু ভীষণ মনোরজ্ঞ ছিল, ভালোভাবে এনজয় করলাম। আর শোভনবাবুর প্রোগ্রামও শোভনবাবুর দ্বারা সম্বর্ধিত হয়ে যথেষ্ট আনন্দ লাগছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দিনের যে চলচ্চিত্র উৎসব ও আজকের নাট্যানুষ্ঠান ও সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান ছিল তা আমরা এই মঞ্চ থেকে শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
আপনারা দেখছেন এইকাল সংবাদের সঠিক সংজ্ঞা।